তাদেরকে।
যদি বাচ্চা হয় তাহলে সেটা মেনে নেবেন, ইকরাকে মেনে নেবেন না?
আচ্ছা আপনি বলেন, তিনটা দিন আপনার ওয়াইফ কি আপনার সাথে তিন দিন থেকে বলতে পারবে আপনি খারাপ? তিন বছরও না, তিন মাসও না, তিন দিন থেকে বলতে পারবে আপনি খারাপ? তারও তিনবার যে আসছিল তখন খারাপ দেখে নাই আমি। আমি ওই যে সেন্ডিসার একটা ছবি মিন করে দিছিলাম কিন্তু, যে ওরা হচ্ছে ছেলে ছেলে চুমাচুমি করে। ইমরানের কথা বললো। আমার সংসারটা ভাঙার মধ্যে এক নাম্বার যদি কোনো ক্রিমিনাল থাকে সেটা হচ্ছে বিডি ইমরান। আর বিডি ইমরান হচ্ছে আমার সংসারটা নষ্ট করছে। মনটা আমার ভাঙ্গা দিলি তুই, এই তোরে ছাড়া বুঝি না কিছু, এরকম মানে একটা গান আছে।
এখন কি ডেডিকেট করবেন কিনা তাকে, তাকে উদ্দেশ্য করে?
তাকে তাকে ডেডিকেট করার মতো কিছু না। আমার লাইফে যেটা যেটা ঘটবে আমি ওইটাই তুলে ধরার চেষ্টা করবো। কারণ আপনারা দেখছিলেন যে একটা শর্ট ফিল্ম বানাইছিলাম, যে আমার সাথে যে ঘটনা ঘটছে ওই ঘটনা দিয়ে একটা শর্ট ফিল্ম বানাইছি। আমি কিন্তু খুবই কম কাজ করি, কিন্তু কাজ হচ্ছে যখন করি তখন ভালো কিছু করার চেষ্টা করি।
শাকিব ভাই, আপনার মিউজিক ভিডিও নিয়ে কি প্রত্যাশা?
আর মিউজিক ভিডিও নিয়ে ভালো একটা কাজ দিছি, এখন সবার কাছে কেমন লাগে এটা তারা কমেন্টই জানাবে।
আচ্ছা,
আমার কাছে
এখন ভাই একটা কথা
কোন ব্যানারে
তো ভালোই লাগছে কাজটা করে।
ছিল।
দেখতে পারবে?
হ্যাঁ, H H Anwar official YouTube চ্যানেলে এবং হচ্ছে জুনিয়র সাকিব, মনটা আমার ভাঙ্গা দিলি তুই লিখলেই চলে আসবে।
কোন ব্যানারে?
আচ্ছা ভাই একটা কথা ছিল ভাই, আরিফ ভাই।
আচ্ছা সাকিব ভাই, আপনি তো বরাবর একটু আগে ক্লিয়ার করলেন তিনটা বিয়ে হয়েছে, ভবিষ্যতে আচ্ছা ভবিষ্যতে আর বিয়ে করার প্ল্যানিং আছে কিনা?
তিনটা বলতে দুইটা হয়েছে ভাই, দুইটা দুইটা বিয়ে হয়েছে আমার, তিনটা বিয়ে হয়নি
ভাই সিমি আক্তার কলি বলছে পাঁচটা বিয়ে করছে, নাম মেনশন করে বলছে।
ভবিষ্যতে বিয়ে করার প্ল্যানিং আছে কিনা?
ভাই। আমি ওই নাম নোম এইসবের নাম চিনি না ভাই।
আচ্ছা ভাই পাঁচটা দশটা না, এখন ওই যে ভাই আপনার যে বাচ্চা হবে এটার দায়িত্ব নিবে কে সেটা বলেন।
আমি যে নামটা বলছেন ভাই চিনি না। দায়িত্ব যদি হয় তখন আমি নিব, দায়িত্ব হোক হইলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হইলে, কিন্তু ওই মানুষটাকে আর মাইনা নেওয়ার কোনো ইচ্ছা নেই আমার।
হইলে আপনি নেবেন, মানে আবার মিলবেন, তার মানে ওটা বাচ্চা আপনারই ছিল।
যে
আচ্ছা, ওই মানুষটাকে যদি
বাচ্চাকে
মানুষটা সমাজে বিক্রি করে,
মেনে না নেন, ভবিষ্যতে বিয়ে করার পরিকল্পনা আছে কিনা?
বিয়ে করারও চিন্তা ভাবনা নেই। মা বাবা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে।
মানে ইকরাকে আর মেনে নিতে চান না।
এরকম চিটার বাটপার যারা তাদেরকে।
মানে ইকরার যদি বাচ্চা হয় তাহলে সেটা মেনে নেবেন, ইকরাকে মেনে নেবেন না?
আচ্ছা আপনি বলেন, তিনটা দিন আপনার ওয়াইফ কি আপনার সাথে তিন দিন থেকে বলতে পারবে আপনি খারাপ? তিন বছরও না, তিন মাসও না, তিন দিন থেকে বলতে পারবে আপনি খারাপ? তারও তিনবার যে আসছিল তখন খারাপ দেখে নাই আমি। তখন তো এক সপ্তাহ পনেরো দিন করে ছিল, তখন কি জানে না যে আমি খারাপ? তাহলে এইবার এসে ব্রাইডাল শুট দেওয়ার পরে, নায়িকা লুক দেওয়ার পরে কি, বধূ লুক দেওয়ার পরে কি আমি খারাপ হয়ে গেলাম?
এই লোকটা নাকি আপনি জোর করে করাইছেন।
ও পার্লারে কেউ তো বললো না আমাকে যে জোর করে ধরে নিয়ে আসছো রে। সেনাবাহিনীরা দেশ কন্ট্রোল করে, এখন জোর করে কিছু হয় না ভাই। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি তো আস্থা আছে আপনাদের, আমি ওই আস্থা নিয়েই চলি।
সে তো বলেছিল ওইটা ওইটা নাকি একটা ব্রাইড শোর কথা বলে তাকে সাজিয়ে আনছেন
আমার বউকে আমি ব্রাইডাল শুটে নিব না কই নিব, এটা কি ভাই কাউকে বলতে হবে?
না, মানে যেহেতু
কারণ আমার তো ওয়াইফ, আমি আমার বউকে বউ সাজাইছি, আমি ব্রাইডাল শুটে নেইনি, কারণ ওই দিন আমার প্রেস ব্রিফিং ছিল। তো ওরা চিন্তা ভাবনা করছি যে আমার যেহেতু ওয়াইফ, আমি সুন্দরভাবে একটু প্রেজেন্ট করবো।
আরেকটা কথা বলছে, আপনি যেই ড্যান্স ইডিয়ার প্রোগ্রাম করেছিলেন, সংবাদ সম্মেলন করেছিলেন, সেই নাকি আপনার বিপক্ষে গিয়েছে সবকিছু।
না না, এটা মিথ্যা কথা। সে আমাদের
সে তো ইকরা তো বলতেছে
সে আমাদের এলাকার ভাই, ওই যে মিশা ভাইয়ের বন্ধু, মিশা ভাই ভালো জানে।
চয়ন।
চয়ন, ওইটা ডান্স প্রোগ্রামের না, ও ম্যানেজার ছিল আমার।
আচ্ছা আচ্ছা।
ওরা আমি বাসা থেকে বের করে দিচ্ছি এই কাহিনীর পরে, বাসা থেকে বের করে দিচ্ছি। ওর নাম্বার প্রচার হয়েছে, ওই নাম্বার দিয়ে হচ্ছে বিভিন্ন মানুষের দিকে প্রতারণা করতেছে আর হচ্ছে টাকা নিচ্ছে, বলে যে থ্রি পিসের ই করতেছি। আমার কয়েকটা অডিয়েন্স আমাকে ফোন দিয়ে বলছে, সাকিব ভাই আমাদের কাছ থেকে অগ্রিম পেমেন্ট করতেছে এই যে চয়ন, ওর নামে অলরেডি একটা মামলা দায়ের করতেছি আমি। ও একটা ভয়েস পাঠাইছি ইতিমধ্যে আমার শাশুড়িকে, ইকরার আম্মুকে, বলছে যে আমি ওর বাসায় তো নাই, আর আমার দেশের মানুষকে বলছি যে আমি গুম হয়ে গেছি, একটা গুমের মামলা দাও, সাকিবের কাছে আসছিলাম, এখন আমি কোথায়, মানে এই পুরো ভয়েসটা
পর পর আরেকটি মেয়ে কিন্তু আপনার কাছে চলে আসছে।
চলে আসে না। এটা অডিয়েন্স, এটা তো ও নিজেই বলছে যে আমি রংপুর থেকে আসছি দেখা করতে ভাই, আসলে দেখা করার সাথে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তিনি আপনাকে বিয়েও করবে, এটাও এটাও কিন্তু উঠে এসেছে।
আচ্ছা, বিয়ে তো করতে চায় হাজার হাজার নারী, এখন কয়টা বিয়ে করবে?
রূপা, রূপা, সে কি রূপা ছিল?
চিনি না আমি, রূপা নাকি আমি চিনি না আমি না।
চিনেন না আপনি? তো আপনি না চিনলে তার সাথে আপনার তো ভিডিও আমরা দেখতে পাচ্ছি।
দেখছেন এখন ওই যে আরো আরো কয়েকটা মেয়ে তো আসছে আমার এই আজকে নিচে, এখন ওইগুলোর বউ বানায় দেন আপনার।
আচ্ছা, তারা কি আপনি মূলত ভাইরাল হওয়ার জন্য আপনাকে বিয়ে করার কথা বলে নাকি সত্যি সত্যি বিয়ে করতে চায়?
এইটা আমার কপাল জানে ভাই, আমি জানি না, আমার মন জানে না।
আচ্ছা সাকিব ভাই, আপনার প্রতি এত মেয়েরা দুর্বল কেন?
তবে আমি ইকরাকে সত্যিকারে ভালোবাসছিলাম।
আচ্ছা ভাই, একটা কথা ছিল, এটা যদি উত্তর দিতেন, মানে আপনি যখন অসুস্থ হয়েছেন, সবাই জানে যখন আপনি অসুস্থ তারপরে থেকে বেশিরভাগ আপনি গে টাইপের পোলাপান গুলো চলাফেরা করেন আর কি, যেমন ইমরান টিমরান এরকম টাইপের পোলাপান গুলো বেশি চলাফেরা করেন, কারণটা কি?
আমি গিয়ে দেখেই তো ওদের সাথে চলি না এখন। আমি ওই যে সেন্ডিসার একটা ছবি মিন করে দিছিলাম কিন্তু, যে ওরা হচ্ছে ছেলে ছেলে চুমাচুমি করে।
হ্যাঁ,
আমার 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 যে এত ব্লেম দিচ্ছে, আমি তো বিয়ে করছি ভাই, তুমি তো বিয়ে করতে পারো না, তুমি তো ছেলে ছেলে চুমাচুমি করো।
তুমি বলতে নাম বলেন, কার কথা বলতেছেন আপনি?
ইমরানের কথা বললাম।
হ্যাঁ, মানে এইটা দর্শকের কথা যে আসলে
ওরা এখন ওই যে ছবিটা আমি প্রচার করছি না, এরা দেখি ওই যে ওর যে সাথে যারা আছে সবাই মিলে এখন ওই ছবিটাই ভিডিওর মধ্যে লাগায়, চুমাচুমির যে ভিডিওটা, ছবিটা।
আচ্ছা ভাই, আপনার
আপনার সাথে কেন এরকম মানে গে টাইপের মানুষের কাছে বেশি সম্পর্ক থাকবে অসুস্থ হওয়ার পর, কারণটা কি?
আমার সাথে আমার সাথে এরকম টাইপের কয়টা ভিডিও দেখছো আমার সাথে?
অনেক ভিডিও অ্যাভেলেবেল ভিডিও দেখা যায় আপনার গে টাইপের মানুষ অনেক অনেক, না হলেও দশ বারোটা ভিডিওর ভিতরে আপনি শুধু মানে যারা একটু গে টাইপের মানে একটু মেয়ে মেয়ে টাইপের ছেলেরা তাদের সাথে আপনার বেশি ভিডিও দেখে তাদের সাথে চলাফেরা বেশি করেন, কারণটা কি?
মিশা ভাইয়ের সাথে দেখো না, মাহবুবের সাথে দেখো না?
মিশা ভাই তার সাথে দেখি কেন, ওদের সাথে কেন চলাফেরা করেন বেশি?
আমি সবার সাথে চলাফেরা করবো, যাদের মন ভালো এবং তোমার যারা মানুষ, সবার সাথে চলার অধিকার আমার আছে। তো ভালো খারাপ ডিসিশন হচ্ছে সিচুয়েশন বলে দিবে যে ভালো না খারাপ।
আচ্ছা একটা বিষয় দেখেছি যে ওই আপনার শ্বশুর বাড়ির পরিবারের সাথে মানে ইকরাদের পরিবারের সাথে তাদের একটা ভালো যোগাযোগ আছে, সেই ব্যাপারে আপনার যে এই সমস্যা, এই সমস্যা কি তাদের কোনো হাত আছে কিনা?
তুমি ভালো না খারাপ এটা আমি জানি না। কার সাথে? ইমরানের সাথে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও তো এক নাম্বার এখানে। ও হচ্ছে আমার সংসারটা ভাঙার মধ্যে এক নাম্বার যদি কোনো ক্রিমিনাল থাকে সেটা হচ্ছে বিডি ইমরান। আর বিডি ইমরান হচ্ছে আমার সংসারটা নষ্ট করছে। কারণ একটা সংসার যখন একটা যুবক যুবতী যখন হচ্ছে একটা সংসার সাজাবে, সেই সংসারটা যদি কেউ ভেঙে দেয় তাহলে এই ভাঙার পিছনে ওর বড় ধরনের একটা শাস্তি আল্লাহর কাছে ও কাম্য হয়ে রয়েছে যে পাবে।
আচ্ছা ভাই, বিডি ইমরান তো একটু ছেলে পছন্দ করে, ভাই প্রশ্নটা করতে দেন, বিডি ইমরান তো ছেলে পছন্দ করে, এজন্য কি ধরেন আপনি তো এখন একটু অসুস্থ হওয়ার পরে যে আপনার সংসারটা ভেঙে আপনার আপনার উপরে টার্গেট কি এরকম কিছু নিছে কিনা বিডি ইমরান?
আচ্ছা সাকিব ভাই,
আচ্ছা, এইসব এইসব চিন্তা ভাবনা বাদ দেন ভাই, অন্য কথা বলেন।
না, যেহেতু আপনার সংসার বিডি ইমরান ভাঙছে আপনি বললেন, তার লাভ কি?
ওর ব্যবস্থা আমি নিতেছি ভাই, খুব তাড়াতাড়ি দেখবেন যে ওর ব্যবস্থা নিতেছি।
সাকিব ভাই, শিখা নাকি জেল থেকে বের হয়ে এসে আপনাকে শেষ করে দিবে বা এরকমের একটা কথা বলছে, মেরে ফেলবে।
হুম, আমি তো এমনি শেষ, আমার শেষের ভয় পাই না ভাই, শেষ থেকে শুরু। আমি এখন শুরু করবো আর ওরা হলো দেখবে।
আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন।
একটা মানুষ ঘুমিয়ে থাকার পরে ওরে মাইরা ফেলান যায়, জীবিত থাকলে তো আমি ঘুষাইতে ঘুষাইতে আরে মাইরা লাইতাম, ও আমার কি ক্ষতি করবে তাহলে?
ওর তো এটা দ্বিতীয় জীবন,
এখন আমি জীবিত না ভাই, এখন দ্বিতীয় জন্ম নিচ্ছি, আমার ভাই ব্রাদার আশেপাশে আছে, তাকে ছেড়ে দেওয়ার মতো না।
ওর তো এটা দ্বিতীয় জীবন, এখন তার জীবনের মায়া নাই।
সেখানে তো আপনার ছাড়েন নাই, কাগজপত্র তো ছাড়েন নাই।
ছাড়া হয়ে গেছে এটা। যখন আমি ওই যে সুস্থ হয়ে বাড়িতে গেছি তখনই ডিভোর্স দেওয়া হয়ে গেছে। এটা একটা মামলা হয়েছে না ভাই, ওর নামে একটা মামলা হয়েছে মাদারীপুর কোর্ট থেকে, এক স্বামী থাকতে আরেক স্বামী রাখা যাবে না, অন্তত পক্ষে তিন মাস পরে বিয়ে করতে হবে আরেকটা ছেলেকে।
আচ্ছা সাকিব ভাই,
তো উনি হচ্ছে রানিং অবস্থায় বিয়ে করছে, কাবিন নামায় আছে।
আরে ভাই
আচ্ছা আপনার শাশুড়ি বলেছিল আপনাদের উপর অ্যাকশন নেবে, সেই ব্যাপারে কোনো কিছু আপনি ফেস করতেছেন কিনা?
কে
আপনার যে ইকরার যে মা শাশুড়ি, আপনার যে শাশুড়ি, এই শাশুড়ি বলেছিল আপনাদের আইনি একটা ব্যবস্থা নেবে, সেই ব্যাপারে আপনার আর সে ব্যাপারে কোনো আপনার কোনো প্রভাবিত হন না তো, কোনো সমস্যা হয় না?
কি অ্যাকশনটা নিবে আমি জানি না তো ভাই। আসলে আমার শাশুড়ি একটু চাপা মারে বেশি, নারায়ণগঞ্জ সোনারগাঁর মেয়ে তো, উনি একটু চাপাটা বেশি মারে, কাজে কর্মে কম দেখায়। ওনার স্বাস্থ্য নিয়ে উনি দৌড়াদৌড়ি করতে পারে না, একটা মামলা দিলে মামলার পিছনে অনেক দৌড়াইতে হয় ভাই, আসামিরও হাজিরা দিতে হয়, বাজিরও হাজিরা দিতে হয়।
সাকিব ভাই, ভাই
আমরা আপনার শাশুড়িকে দেখেছি, কিন্তু আসলে আপনার শ্বশুরকে দেখিনি। আসলে এই ব্যাপারে আপনার শ্বশুর আপনার প্রতি কোনো অ্যাকশন নিয়েছে কিনা?
আমার শ্বশুর আছে কিনা আমি তাও জানি না।
আপনার তো ভাই অনেক শ্বশুর, একজনের কথা বলছে, শুধু ইকরার বাবার কথা বলছে।
ইকরার বাবাকে আমি দেখিনি আসলে, ইকরার মাকেই দেখছি। যত ঝামেলা তো ওনারাই উনি আসছে, তখন আমার শ্বশুর এসে বলেন আমার মেয়েকে কেন তুমি আমার মেয়ের সাথে সংসার করতেছো বা কিছু, বা আমার মেয়েকেও বলে নাই যে তুমি কেন যাও ওর কাছে বারবার। আমি আমার শ্বশুরকে দুই নয়নে দেখি নাই, এটাই হচ্ছে মানে একদম মানে সলিড কথাটা বললাম। এটা শ্বশুরের নাকি আরেকটা সংসার আছে। আমি দোয়া করি ভদ্রলোক ওই সংসার নিয়ে ভালো থাকুক, কারণ এরকম হ্যাঁ
তো অনেকে বলছিল যে ইকরার মতো তার মারও কোনো ঝামেলা আছে, আপনার কি কোনো মতামত আছে কিনা?
ইকরার মতো
তার মারও একই অবস্থা, মানে সে অনেকে স্বামী নিয়ে তার ঝামেলা আছে।
ইকরার মতো ইকরার মতো যে কাহিনী যে ঘটেছে আপনার সাথে, এটা।
হ্যাঁ তার তার আমি একটা বলছি না, যার মেয়ে যত বেশি, যার মা যত বেশি চালাক তার মেয়ের হবে বেশি বেশি তালাক।